আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আজকে আমার পূর্ববর্তী দুই তিনটে ভিডিওর কমেন্ট বক্সের যে প্রশ্ন ছিল সে প্রশ্নের পরিপ্রেক্ষিতে আমি আজকের ভিডিওটা নিয়ে আসছি। তো ভিডিওর মূল বিষয়বস্তু হচ্ছে ওজোপাডিকো। তো ওজোপাডিকোতে আপনারা যারা আবেদন করেছেন, অলরেডি ওজোপাডিকোতে আবেদনের মেয়াদ প্রায় শেষ। তো সেই হিসেবে যারা আবেদন করেছেন তাদের কিছু প্রশ্ন ছিল যে পরীক্ষা কবে হতে পারে। ওজোপাডিকোর পরীক্ষা আমরা আশা করতে পারছি যে সামনে 3 মাসের মধ্যে ওজোপাডিকোর পরীক্ষা হবে, হওয়ার সম্ভাবনা আছে, তবে তীব্র সম্ভাবনা আছে 1 মাসের মধ্যে হওয়ার। এটা আমি জাস্ট একটা সম্ভাবনার কথা বললাম, কর্তৃপক্ষের বিবেচনা মোতাবেক যদি এরপরেও হতে পারে বা খুব দ্রুতই হতে পারে, তবে 3 মাসের মধ্যে হওয়ার সম্ভাবনাটা বেশি। আমি জাস্ট একটা হচ্ছে আপনাদেরকে আনুমানিক একটা ধারণা দিচ্ছি। তো ওজোপাডিকোতে যারা চাকরি করবেন বা যারা চাকরি করতে চান তারা আপনারা অবশ্যই হয়তোবা সার্কুলারটা খেয়াল করেছেন যে সেখানে লেখা ছিল যে অন্ততপক্ষে 3 বছর আপনাকে চাকরি করতে হবে। তো আপনি যদি অন্ততপক্ষে 3 বছর চাকরি না করেন তাহলে কিন্তু আপনাকে ভাইবা বোর্ড থেকে আপনাকে বাতিল করে দেওয়া হবে। কারণ হচ্ছে এই শর্ত কিন্তু আপনাকে সার্কুলারের মধ্যেই জানানো হয়েছে। তো এখানে ব্যাপারটা হচ্ছে এরকম, আপনি যদি সর্বনিম্ন 3 বছর চাকরি ওজোপাডিকোতে না করেন তাহলে আপনি যতদিন ওজোপাডিকোর বেতন ভাতা গ্রহণ করবেন সেই বেতন ভাতা আপনাকে জমা দিয়ে তারপরে চাকরি থেকে রিজাইন দিয়ে চলে যেতে হবে। তো আপনারা যারা অলরেডি বিভিন্ন জায়গায় সুপারিশপ্রাপ্ত হয়ে আছেন অথবা ওজোপাডিকোতে চাকরিটা আসলে খুব একটা জরুরি না, আমি তাদেরকে বলবো যে হচ্ছে আপনারা ওজোপাডিকোতে প্রয়োজনে আপনাদের যদি মনে হয় যে না আমি এর থেকে বেটার কিছু ডিজার্ভ করি, আমি বলবো যে আপনারা আসবেন না। যাদের খুব জরুরিভাবে চাকরি প্রয়োজন তাদেরকেই বলবো, কারণ পরবর্তী সময়ে এরা রিজাইন দিতে কিন্তু একটু সমস্যা সৃষ্টি করে, কারণ তাদের রুলস বা নিয়মে কিন্তু এরকমটা লেখা আছে। তো তারপরের কথা হচ্ছে যে ওজোপাডিকোতে আপনারা পেনশন পাবেন কিনা। না ভাই, ওজোপাডিকোতে আপনি কোনো পেনশন পাবেন না। ওজোপাডিকো একটা সম্পূর্ণ স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান। তো এই প্রতিষ্ঠানে কিন্তু আপনি বেসিক কিন্তু অনেক ভালো বেসিক, 15,500 টাকা বা এরকম 23,000 টাকা পর্যন্ত বেসিক। সচরাচর সরকারি চাকরিগুলোতে কিন্তু এত টাকা বেসিক থাকে না। তো সেখান থেকে আপনাকে প্রত্যেক মাসে 10% করে বেতন কেটে রাখবে এবং কর্তৃপক্ষ আপনাকে 10% দিবে, এবং সেই সাথে আপনার আর্ন লিভ, গ্র্যাচুইটি বা অন্যান্য সব কিছু মিলিয়ে কিন্তু আপনি এককালীন কিন্তু প্রায় 40 লাখ টাকার মতো বা তার বেশি কিন্তু আপনি পাবেন। আর এই চাকরির নিশ্চয়তা বলতে আমরা সরকারি চাকরি যেসব কারণগুলোতে যায়, বিশেষত কথা হচ্ছে আপনি নারী ঘটিত কোনো ব্যাপার বা চুরি বা অন্যান্য কোনো বড় ধরনের কোনো কেস ছাড়া ফৌজদারি মামলায় আপনি যদি আসামি না হন তাহলে কিন্তু চাকরি যাওয়ার সম্ভাবনাটা খুবই কম। তবে এইসব স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে দেখা যাচ্ছে যে যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ থাকে তাদের মন জুগিয়ে চলতে হয়। সেক্ষেত্রে চাকরি যাওয়াটা আসলে খুব, একজন মানুষের চাকরি চলে যাওয়াটা আসলে খুব একটা ইজি ব্যাপার না। আপনি বড় ধরনের ক্রাইম না করলে বা প্রতিষ্ঠানের ক্ষতি হয় এমন কোনো ক্রাইম না করলে আপনার চাকরি যাবে না। খুবই ভালো মানের একটা চাকরি, যাদের নিতান্তই চাকরির বাজারে আপনি অ্যাপ্লাই করতেছেন হচ্ছে না, আমি বলবো যে অবশ্যই পরীক্ষা দেন। পরীক্ষা দিয়ে আপনি অবশ্যই আমি বলবো যদি চাকরি হয় চাকরি করেন, ভালো চাকরি, আপনি বর্তমান জীবনে হালালভাবে ভালো থাকতে পারবেন। এই পরীক্ষা আইবিএ বা বুয়েট আমার জানা মতে এই পরীক্ষা নিবে, আইবিএ বা বুয়েট কেউই নিবে না, এই পরীক্ষা নিবে হচ্ছে ওজোপাডিকোর নিজস্ব কর্তৃপক্ষ। এখন কথা হচ্ছে, আরেকটা প্রশ্ন ছিল এরকম যে আরেকজন প্রশ্ন করেছিল যে ভাই ওজোপাডিকোতে চাকরি করলে এই চাকরির আমার বদলি কোথায় হবে, বা আমি হেডকোয়ার্টারে চাকরি করতে পারবো কিনা, ঢাকাতে চাকরি করতে পারবো কিনা। আসলে ভাই দেখেন, ওজোপাডিকোর চাকরি যেহেতু এটা খুলনা বেসড, মানে খুলনাতেই তাদের শাখাটা বেশি, তো আপনি শুধুমাত্র ঢাকাতেই চাকরি করবেন এরকম চিন্তাভাবনা নিয়ে আপনি যদি চাকরিতে অ্যাপ্লাই করেন, আমার মনে হয় যে সেটা আপনার ভুল হবে। সাপ্তাহিক বন্ধ পাবেন যারা নিরাপত্তা প্রহরীতে ঢুকবেন বা যারা সুইচ বোর্ড অ্যাটেন্ডেন্ট হিসেবে ঢুকবেন, আপনার অবশ্যই সাপ্তাহিক বন্ধ থাকবে। যদি আপনি সাপ্তাহিক বন্ধগুলাতে যদি আপনার ছুটি না পান, সেই হিসেবে কিন্তু আপনার ওভারটাইম কাউন্ট হবে। আর অন্য কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আপনারা জানাবেন। আশা করি ভিডিওটা লং করব না। আশা করি যারা ভিডিও চাচ্ছিলেন এই ব্যাপারে আমি মনে করি যে কিছুটা হলেও আপনাদেরকে ধারণা দিতে পেরেছি। তবে আমার যদি কোনো ভুল ত্রুটি থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি কোনো প্রফেশনাল ভিডিওগ্রাফার না, জাস্ট আপনাদেরকে কিছু ইনফরমেশন দেওয়ার জন্য ভিডিওটা তৈরি করা। আসসালামু আলাইকুম।